আমার আজকের এই রেসিপিটা হচ্ছে গরুর মাংসের একদম ঝাল ঝাল লাল ভুনা, তাও আবার একদম অথেন্টিক পাকিস্তানি স্টাইলে। গরুর মাংসের ভুনা তো আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, কিন্তু পাকিস্তানি এই লাল ভুনা রান্নাটার ধরন আমাদের গতানুগতিক রান্নার স্টাইল থেকে একেবারেই আলাদা। আর স্বাদের দিক দিয়ে যে কোনো ভুনা মাংসের রেসিপিকে এটি অনায়াসে হার মানাবে। আর রান্না করতে নেই কোনো বাড়তি ঝামেলা আর নেই কোনো অতিরিক্ত উপকরণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Thousand Things with Shahina's Kitchen. তো রান্নাটার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস। চেষ্টা করবেন তেল চর্বিযুক্ত মাংস নেয়ার জন্য, এতে রান্নার স্বাদ আরও কিন্তু বেড়ে যাবে। এবার মাংসে দিয়ে দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আরও দিয়ে দিব 1 চা চামচ লবণ। এই পর্যায়ে আর কোনো কিছু যোগ করার প্রয়োজন নেই। এবারে খুব ভালোভাবে এগুলোকে একসাথে মেখে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে 1 ঘন্টার মতো। এতে করে লবণটা ভেতরে ঢুকে মাংসটা নরম হয়ে আসবে। এবারে এই রান্নাটার জন্য যে গরম মশলাগুলো লাগবে সেগুলো হলো 4-5টি দারচিনি, 4-5টি এলাচ, একটি লং, একটা স্টার মশলা, এক টুকরো জয়ত্রী, কিছু পরিমাণ কাবাব চিনি, এক টুকরো বড় কালো এলাচ, 2টা তেজপাতা ও কিছু পরিমাণ কালো গোলমরিচ নিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, তবে আপনি চাইলে সরিষার তেলেও এই রান্নাটি করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব সব গরম মশলাগুলো। মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে মশলা থেকে যখন সুন্দর সুঘ্রাণ বের হবে ঠিক তখন দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এবারে গরুর মাংসগুলো খুব ভালোভাবে এই তেল মশলার মধ্যে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে কিন্তু এই মাংস থেকে নিজেই পানি ছেড়ে দেবে। এই পানির মধ্যে মাংসটাকে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করতে হবে যতক্ষণ পর্যন্ত না মাংসের পানি শুকিয়ে আসবে। মাংসের পানিটা শুকিয়ে যখন মাংসগুলো একেবারেই তেলের উপর উঠে আসবে ওই মুহূর্তে আমরা দিয়ে দিব 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেব 2 চা চামচ আদা বাটা ও 1.5 চা চামচ রসুন বাটা। এবারে সব মশলাগুলো আবারও মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এই ধাপে এসে যোগ করব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 3 থেকে 4 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব 2 চা চামচ ধনিয়া গুঁড়া, আর সাথে দিব 1 চা চামচ লবণ। এর বেশি লবণ কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, কারণ মেরিনেশনের সময় আমরা আগেই 1 চা চামচ লবণ কিন্তু দিয়েছিলাম। এবারে সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
প্রয়োজনে সামান্য পানি দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ গরম পানি। 1 কাপের বেশি কিন্তু একেবারে দিবেন না, আর প্রতিবারই কিন্তু গরম পানিটাই ব্যবহার করতে হবে। এবারে ঢেকে দিয়ে একদম লো থেকে মিডিয়াম আঁচে এই রান্নাটা করতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসে। এবারে দেখুন পানিটা শুকিয়ে কিন্তু আবারও একদম কষানো মাংসের মতো হয়ে গেছে। আর এবারে আবারও কিন্তু আমরা সেই 1 কাপ গরম পানি এর মধ্যে দিয়ে দিব, আর সেম প্রসেসে আবারও কিন্তু রান্না করে নিতে হবে। ঠিক এভাবে প্রতিবার 1 কাপ করে গরম পানি দিব এবং বারবার মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আমি এখানে মোট 10 বার মানে 10 কাপ গরম পানি দিয়ে ধাপে ধাপে রান্না করেছি। আর আমার এই রান্নাটা হতে প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। এবারে মাংস সিদ্ধ হয়ে রান্না প্রায় 90% হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিব 4-5টি শুকনো মরিচ ও 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ টক দই। এবার টক দই দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এটিকে আরও 10 মিনিটের জন্য দমে দিয়ে রান্না করতে হবে। আর 10 মিনিট রান্নার পর যখন ঢাকনা খুলবেন দেখবেন সেই অসাধারণ রূপ। এই তো হয়ে গেছে আমাদের পাকিস্তানি লাল মাংসের ভুনা। এবার একটু ভালো করে তাকিয়ে দেখুন তো এই মাংসের ঝোলটা কতটা দারুণ ঘন আর লালচে রঙের হয়েছে। চোখের সামনে এমন লালচে করা ঝোল আর ভাজা মশলার গন্ধে ভেজা গরুর মাংস দেখলে কার না মুখে পানি চলে আসবে। যদিও আমি আজকের এই রেসিপিটা অনেক ধৈর্য নিয়ে ধাপে ধাপে রান্না করেছি আর পুরো রান্নাটাতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। তবে একটা জিনিস মনে রাখবেন, কোরবানির মাংস দিয়ে ঠিক এমনভাবে রান্না করতে গেলে কিন্তু এতটা সময় লাগবে না। কোরবানির মাংস একেবারে ফ্রেশ ও নতুন কাটা হয়, আর ফ্রেশ মাংস সাধারণত অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কোরবানির সময় যদি এই লাল ঝাল ভুনাটা করেন তাহলে অল্প সময়ে মাংসটা নরম ও জুসি হয়ে যাবে। তবে রান্নার ধাপগুলো কিন্তু একই থাকবে, শুধু সময়টা অনেকটা কমে যাবে। মাঝারি আঁচে রান্না করলেই সুন্দরভাবে কষানো মশলাদার ঝোল আর গলে যাওয়া মাংস পেয়ে যাবেন খুব সহজেই। আর এই ভুনা মাংসটা গরম গরম সাদা ভাত, পোলাও, খিচুড়ি, পরোটা বা নান যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আর এই ঈদে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে একদম ভুলবেন না। আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত টাটা।